বাজে হচ্ছে সকাল 8টা, ঘুম থেকে উঠেছি। গুড মর্নিং সবাইকে। আর এই আমার বইপত্র এই সাইডে এই সাইডে সব ভর্তি হয়ে রয়েছে, এগুলো নিয়ে একটু বসেছি। তো যেহেতু সবে সকাল, এখন রোদটা অতটাও ওঠেনি, সেই জন্য ভাবলাম চলো এইটা একটু খুলি। এই জানলাটা খুলি না, কারণ আমাদের এইখানটাতে প্রচণ্ড জঙ্গল রয়েছে, তো ভাবলাম তাও একটুখানি খুলি। আর সকাল সকালই চা এখনও খাইনি, সকাল সকাল ভাই ফ্রুটি আনবে, ফ্রুটি খাবো আমি এখন। সব থেকে বেকার খেতে লাগে হচ্ছে আমার চা, লিকার চাটা। দুধ চা ভালো লাগে, বাট এই লিকার চা খেতে আমার বড্ড বেকার লাগে। সেই জন্য আজকে বাড়িতে ফ্রুটি ছিল, সকাল সকাল ঘুম থেকে উঠে ওষুধ খেয়েই ফ্রুটি খাচ্ছি আমি। জানি না এটা হেলদি না কি কী হবে, শরীর খারাপ হবে জানি না, বাট আমি এই ফ্রুটিটাই সকাল সকাল খাচ্ছি। আর গরমের মধ্যে সকাল সকাল এই ঠান্ডা ঠান্ডা ফ্রুটি খেতে ভালোও লাগছে। আর এখান থেকে একটু ভাইকেও দিলাম, ভাই তুইও খা। আর সকালে যেহেতু আমি পড়ছিলাম, এই পড়ার সময় যদি হাইলাইটার দিয়ে আমি একটু না দাগাই, আমার না পড়াটা ঠিক স্যাটিসফ্যাকশান আসে না। পেন, পেন্সিল, হাইলাইট সব কিছু থাকে। আগে খুব পেন্সিল দিয়ে করতাম, বাট এখন এই সব খাতার মধ্যে, জেরক্সের মধ্যে পেন দিয়ে দাগিয়ে দিই। এই সমস্ত করে আমি এখন পড়াশোনা করবো। তারপর আমার সারাদিনে প্রচুর কাজ আছে। সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শেষে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাজে হচ্ছে সকাল 11টা। আমাকে এখন মা সকাল থেকে খেতে দেয়নি, সকাল থেকে আমাকে দিয়ে এত এত কাজ করিয়েছে, করিয়ে এখন হাতে 50 টাকা ধরিয়ে দিয়ে বললো কি যে ডিম নিয়ে আয়, তারপর খেতে দেবে। এখন ডিম নিয়ে আসবো দোকান থেকে, তারপর মা আমাকে খেতে দেবে। ভাবো আমার খিদেতে পেটটা পুরো চ চ চ চ করছে, তাই আমি এখন বাড়ি থেকে বেরোচ্ছি। কাকিমা, ও কাকিমা, এখন বাজে দুপুর 1টা মতো। আমি সকালবেলা অনেক সকালে উঠেছি আজকে। উঠে আমি সকালে সে আটা মাখাও মেখে দিয়েছিলাম মাকে, তারপরে একটু কাজ করছিলাম, পড়তে বসেছিলাম, সেই সমস্ত করে পড়াতে গেছিলাম, পড়িয়ে এখন দুপুর 1টা বাজে বাড়ি এসেছি। তো এখন এবার দেখছি রান্নাঘরে মা শুধু ডাল করে রেখেছে আর ডিমগুলো পড়ে রয়েছে, কিচ্ছু রান্না করেনি, গরমে কিছু রান্না বান্না করেনি। আর মাও মার কাজ করছে। ভাবলাম দুপুরে কী খাবো, চলো ডিমের ঝোলটা আমি গিয়ে বানাই। তো এই জন্য মাকে বললাম অন্তত আলুটা কেটে দাও, আমি অমলেট করে ডিমের ঝোলটা বানাবো। অমলেট করে ডিমের ঝোল বানালে আমার হেভি লাগে, মানে ভালো লাগে আমার কাঁচা জিরে বাটা। তো সেটাই এখন করবো। তো চলো ওইটা করি, তোমাদের সাথে শেয়ার করি, তারপরে ভিডিও পরে আসছি।
দেখো, রান্না যখন করব তখন তো একটু ভালোভাবেই করবো। আমার এই ডিমের রেসিপির মধ্যে হালকা পাতলাতে সবথেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে অমলেট করব, অমলেট করে ঝোল করব এবং সেটার মধ্যে হচ্ছে কাঁচা জিরে বাটা দেবো, মানে কোনো মশলা যাবে না। জিরে ফোড়ন দিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নেবো, আলু পেঁয়াজ টমেটো ভেজে নিয়ে যখন মানে তারপর জলও দিয়ে দেবো, জল দিয়ে ফুটবে, লাস্টে যখন তরকারিটা হয়ে আসবে তখন একটু কাঁচা জিরে বাটা দেবো, জিরে বাটা দিয়ে তরকারি নামিয়ে নেবো। এটা হচ্ছে একটা অসাধারণ স্বাদের হয়, আমি জানি না কেন আমার খুব ভালো লাগে। সেই জন্য আমি যখন অমলেট করি বা অমলেট করে ডিমের ঝোল করি এরকম করি, খুব স্পাইসি কিছু আমি করি না, খুব হালকা মশলার উপর দিয়েই হয়ে যায়। আর এই যে দেখো, প্রথমে ভালো করে ডিমগুলোকে, চারখানা ডিম, আমরা চারজন আছি, চারখানা ডিমই হয়ে যাবে, চারখানা ডিম ভেজে নিচ্ছি। আর পরিমাণ মতোই কাটা আছে আলু, টমেটো, পেঁয়াজ, রসুন দিলেও হয়, বাট হ্যাঁ রসুন দিয়েছিলাম আমি, থেতো করে রাখেছিলাম রসুন, সেই রসুনটা দিয়েছিলাম। আর দেখো আমার হাতটা কদিন আগে পুড়ে গেছে তেল ছিটে। ঠিক যেমনভাবে বললাম, প্রথমে আলুগুলোকে জিরে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে টমেটো পেঁয়াজ একে একে দিয়ে দেবো এবং ভালো করে ভেজে, মানে হালকা করে ভেজে, ভালো করে নয়, তাহলে খুব ভালো করে ভাজবো না, মানে যেরকম করে তরকারি ভাজাটা হয় না ঠিক তেমনি করে ভেজে নুন দিয়ে হলুদ দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, সবই দিয়েছিলাম, দিয়ে জাস্ট ঝোল হতে দেবো। ঝোল ফুটে গেলে ডিমটা দিয়ে দেবো, ভাজা ডিমগুলো। তারপর যখন হয়ে যাবে তখন কাঁচা জিরে বাটা দিয়ে নামিয়ে নেবো। এই হচ্ছে আজকে আমার রেসিপি। এখন বিকেলবেলা হয়ে গেছে, বিকেলবেলা চা নিয়ে বসেছি। অল্প একটু করেই চা খাই আমি, মানে জাস্ট খেতে হয় বিস্কুটটা ভিজিয়ে, সেই জন্য অল্প একটু চা। আর তারপর ভাই এসছে, ভাই গেছিলো ছবি তুলতে, ওর নতুন 11 ক্লাসে ভর্তি হওয়ার জন্য কিছু ছবি লাগবে পাসপোর্ট সাইজ, সেগুলোই করতে গেছিল। আসার পর আমি বললাম কোথায় ছবিগুলো হাতে দিয়ে দেখি কেমন ছবিগুলো তুলেছিস। বলছিলো দেখাতেই হয়। বললাম হ্যাঁ দেখি না, দে না। তারপর ছবিগুলো হাতে দিল, তারপর খুলে দেখলাম না ঠিকঠাকই করে এসছে। আজকে তো বৃষ্টি হওয়ার কথা আছে, এবার মেঘও করেছে আকাশে, জানি না কখন বৃষ্টি আসবে, ওই জন্য আগেভাগে যাই ফোনটা একটু চার্জ দিয়ে নিই, নাহলে ফোনটা চার্জ না থাকলে সমস্ত কিছু অসুবিধা হয়ে যাবে। আর এই মেঘ যদি কেটে যায়, বৃষ্টি যদি না হয়, কী যে অবস্থা হবে, গরমে আর পারছি না গো সত্যি কথা। আশা করি তোমাদেরও এরকমই অবস্থা হচ্ছে গরমে, জানি। এর বলতে না বলতে কারেন্ট চলে গেল। আর এদিকে মা বেরিয়েছিল, মা একটু চুরমুর নিয়ে এলো। অন্ধকারের মধ্যে বসে বসে আমি চুরমুর খাচ্ছি। আর প্রচণ্ড ঝড়ও হচ্ছিলো বাইরে এই সময়, পুরো কারেন্ট ছিল না, পুরো ঘরে ধুলো বালিতে ভর্তি হয়ে গেছিলো, মানে ঝড়ের ধুলো বালিতে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে তারপর নতুন একটা ভিডিওর সাথে সবাইকে আজকের মতো টাটা।